আমি তো আছি কথাটা অনেক ছোট, কিন্তু বিপদের সময় বা খারাপ সময়ে এই কথাটি বলার মতো লোকের অনেক অভাব। তোমার খারাপ সময়ে যে তোমার পাশে থাকবে, তার বিপদে তুমিও তার পাশে দাঁড়াও। ছেলে হোক বা মেয়ে, মানসিক প্রশান্তির জন্য ডাক্তার বা টাকার প্রয়োজন নেই, শুধুমাত্র প্রিয় মানুষটির আলিঙ্গনই যথেষ্ট। ব্যর্থতা হলো নতুনভাবে শুরু করার একটি সুযোগ। সেই সুযোগকে কাজে লাগাতে হবে শুধু আগের থেকে একটু বেশি বুদ্ধি ও চেষ্টার মাধ্যমে। খুব কাছের কাউকে ভুলে যাওয়ার সহজ কোনো পথ নেই। প্রতিদিন মনে পড়বে আর স্মৃতিগুলি কষ্ট দেবে। সময় ও টাকার মধ্যে পার্থক্য কি জানেন? আমাদের কাছে কতটা টাকা আছে, কিন্তু আমরা জানি না আমাদের হাতে কতটা সময় আছে। নিজের সম্পর্কে গুজব অনেক মন দিয়ে শুনতে হয়। এমন অনেক কথাই শুনতে পাবেন যা আপনি নিজেও নিজের সম্পর্কে জানেন না। আত্মীয় স্বজনদের অপমান ও দুর্ব্যবহারগুলি বাবা মা ভুলে গেলেও সন্তানদের সারা জীবন মনে থাকে। জাকাত ধনীরা দেয় আর গরিবরা নেয়, সুদ গরিবরা দেয় ধনীরা নেয়। যে তোমার খেয়াল রাখবে এমন মানুষকে খুঁজে বের করো। যারা তোমাকে ব্যবহার করবে তাদেরকে তোমার খোঁজার প্রয়োজন নেই, তারাই তোমাকে খুঁজে নেবে। রাগ করার সময় চিৎকার করার জন্য শক্তির প্রয়োজন নেই, কিন্তু রাগের সময় নিজেকে শান্ত রাখার জন্য অনেকটা ধৈর্য শক্তির প্রয়োজন। কোথায় খুঁজবে তাকে? সে তো হারিয়ে যায়নি, বদলে গেছে। সম্পর্কটা হয়তো ক্ষণিকের, কিন্তু কষ্টগুলি সারা জীবনের। আমরা জীবনের অর্ধেকটা সময় ব্যয় করি টাকা রোজগার করতে। টাকা রোজগার করতে গিয়ে নিজেদের শরীরকে অসুস্থ করে ফেলি, আর বাকি অর্ধেক জীবনটা সেই টাকা দিয়ে শরীরকে সুস্থ রাখার চেষ্টা করি। সবশেষে শরীর ও টাকা দুটোই শেষ। প্রিয় মানুষের অনেক কথাই আমাদের ভেতরটা ভেঙে চুরমার করে দেয়, কিন্তু আমরা এমন ভান করি কোনো কষ্টই পাইনি।
কিছু মানুষ আপনার জীবনে ঝড়ের গতিতে এসে সুনামির গতিতে বেরিয়ে যাবে, কিন্তু মাঝের সময় তৈরি ক্ষত সারাতে সারা জীবন লেগে যাবে। তার কথা ভেবে কোনো লাভ নেই যে তোমার মুখের হাসিটাই কেড়ে নিয়েছে। আসলে প্রিয়জন বলে কিছু হয় না, প্রয়োজনেই মানুষ একে অন্যকে প্রিয়জন বানায়। মানুষ অনেক বিখ্যাত বা কুখ্যাত লোকদের মনে রাখে, কিন্তু যারা মাঝখানে থাকে তাদের কথা কেউ মনে রাখে না। তাই এমন কিছু করো যাতে লোকে তোমাকে মনে রাখে। পুরুষের সবথেকে বড় পরিচয় হলো ইনকাম। তোমার ইনকাম যত বেশি, সম্মান তত বেশি, সেটা পরিবার হোক বা অন্য কোথাও। চুল ও সম্পর্ক, যতদিন তেল দিবেন ততদিন ভালো থাকবে, তবে হ্যাঁ, উচিত কথা বললেই সম্পর্ক ফুটুস। কিছু মেয়েকে শুধু ফুল আর চকলেট দিলেই বেশি খুশি হয়, আবার কিছু মেয়েকে পৃথিবীর সবটা দিয়েও খুশি করা যায় না। তুমি কখনোই জানবে না তোমার খুব কাছের মানুষেরাই তোমার পিছনে বদনাম করবে। কিছু বন্ধু আসলে শুধু বন্ধু নয়, তারা একটি পরিবার। যদি সত্যিই কাউকে ভালোবাসো, যদি সত্যিই কাউকে চাও, তার ভালো সময়ে নয়, তার খারাপ সময়ে তাকে সঙ্গ দাও। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।